এখানে বাটিতে নিয়ে নিয়েছি আমি কিছুটা দুধ, আর এই দেখো the sugar and স্পাইসের ব্রেড। এই প্রথমবার কিন্তু আমি খাবো আজকে সুগার অ্যান্ড স্পাইসের ব্রেড। এখানে যে পাওয়া যায় এই কোম্পানির ব্রেড আমি জানতামই না, তো পেয়েছি, কাল নিয়ে এসেছি। সাইজটা কিন্তু একটু ছোট, তবে খেয়ে আমি কিছুই বুঝতে পারিনি যে আমাদের লোকাল ব্রেডের থেকে আলাদা কিছু আছে কি না। যাই হোক, কোম্পানি বলে নিয়ে এসেছিলাম, খেলাম। তারপর কিন্তু আমি একদম লাঞ্চের প্রিপারেশনে চলে এসেছি। ভাত বসিয়ে দিয়েছি প্রথমেই। আজকে কিন্তু সংসারের কাজ তোমাদের শুরু করিনি দেখানো, প্রথমেই কিন্তু একদম রান্না বান্না দিয়ে শুরু করছি। আর এর ফাঁকে কিন্তু আমি বসিয়ে দিলাম ওয়াশিং মেশিনে বেশ কিছু জামা কাপড়। মা মেয়ে থাকি, রান্নায় কিন্তু তেমন কিছুই করি না, আর আজ হচ্ছে সবচাইতে ফাঁকিবাজি আর কিন্তু টেস্টি খাবার আজকে আমি বানাবো। হয়ে গেছে আমার ভাত, মানে কিছুটা স্ট্যান্ডিং টাইম দেওয়ার জন্য কিন্তু আমি রেখে দিয়েছি। আর এখানে মুসুর ডাল বেটে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে মেখে নিয়ে বড়া বানাচ্ছি। আর পাশে কিন্তু দুটো ডিম বয়েল বসিয়েছি আমি। হয়ে গেল কিন্তু আমার আজকের রান্না। এত তাড়াতাড়ি আমার রান্না হয়ে গেছে, কি রান্না করেছি সবটাই শেয়ার করব পরে তোমাদের সামনে। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। Mithu Simple Lifestyle-এ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের নতুন একটি ব্লগ শুরু করলাম। সারাদিন কি করছি না করছি তোমরা আমার সাথেই থাকো আর দেখতে থাকো। আশা করছি তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো আর শেয়ারও করতে পারো। আজকের যে মর্নিংয়ের কাজ সেটা কিন্তু আমি প্রথমে শুরু করিনি, আর শুরু করলাম একটু অন্যরকমভাবে, কারণ প্রত্যেক দিন একই রকম এনার্জি কিন্তু আমাদের প্রত্যেকের শরীরে থাকে না। যেদিনই আমার এনার্জি ডাউন থাকে সেদিন কিন্তু আমি প্রথমে রান্নাবান্নার কাজটাতে চলে যাই, তারপরে আসি সংসারের কাজ করতে। আর এখন কিন্তু সকাল প্রায় 11:30 মতন বাজে, তো আমি কিন্তু তখন এসেছি সংসারের অন্যান্য কাজ তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর যেন আমার গলার মধ্যে কীরকম একটা সমস্যা হচ্ছে, আমি কথা বলতে যাচ্ছি তো একটু কিন্তু আমার প্রবলেম হচ্ছে ভয়েস দিতে। যাই হোক, আমি তবুও কিন্তু গলার মধ্যে প্রেশার দিয়ে কথা বলার চেষ্টা করছি যাতে তোমরা বুঝতে পারো আমার কথাগুলো। মনে হচ্ছে ঠান্ডা লেগেছে না গলা ব্যথা, এরকম মানে হালকা গলা ব্যথা ব্যথাই করছে কিন্তু আমার। অতিরিক্ত ঠান্ডা জল বা আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এই ধরনের খাবার খেলে যেরকম হয় সেরকম। আমি কিন্তু এরকম অতিরিক্ত ঠান্ডা জাতের কোনো জিনিসই কিন্তু খাই না, তবুও করছে গলাটা এরকম ব্যথা ব্যথা। এই চেয়ারটাকে দেখো, প্রত্যেক দিন কিন্তু একটা শুকনো কাপড় দিয়ে মুছতে হয়, নাহলে কালো রঙ তো ভীষণ কিন্তু ধুলো চোখে পড়ে। আর এই খাটের নিচে কিন্তু একদম কিচ্ছু নেই, শুধু একটা বক্স আছে ছোট, খুব বড় নয়, সেটার মধ্যে কিন্তু মেয়ের বিভিন্ন জিনিস পার্সেল করব, মানে ওটার মধ্যে প্যাক হবে। তো সেই জন্য কিন্তু আমি ও বক্সটা রেখে দিয়েছি খাটের নিচে। যার বাড়ি যেমনই হোক না কেন, বড় হোক বা ছোট হোক, প্রত্যেক দিনের কাজ কিন্তু প্রত্যেক দিন করো। কাজ জমিয়ে রাখলেই কিন্তু দেখবে পরের দিনের জন্য প্রচুর কাজ জমা হয়ে থাকে, আর তখন কিন্তু তাল সামলানো যায় না, আর আমাদের কিন্তু খুব প্রেশার পড়ে যায়, কারণ সংসারে রান্না বান্না, জামা কাপড় কাচা ধোয়া, বাইরের কাজ সমস্তই থাকে। তাই প্রত্যেক দিন অল্প অল্প করে বন্ধুরা তোমরা কিন্তু প্রত্যেকে কাজ করে নেবে, জমিয়ে রাখবে না কাজ। আজ এই ঘর তো কালো ঘর, আজ ডাইনিং তো অন্য দিন হচ্ছে কিচেন, এইভাবেই কিন্তু সমস্ত ঘর ঘুরিয়ে ফিরিয়ে পরিষ্কার করো, দেখবে পুরো বাড়ি কিন্তু অল্প সময়ের মধ্যে একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। এটা কিন্তু আমার ওয়েট মেশিন, আমি কিন্তু ওয়েট করি, কারণ আমার ওয়েট অনেক বেশি ছিল আগে, অনেকটা কিন্তু আমি এখন ওয়েট কমিয়ে এনেছি। যারা যারা আমার মতন হেভি ওয়েট বা আমার চাইতেও বেশি ওয়েট, তারা কিন্তু এখনই সচেতন হয়ে যাও, কারণ ওভার ওয়েট থাকলেই কিন্তু শরীরে নানা রকম রোগের বাসা বাঁধে। আমার যেমন হাঁটুতে কিন্তু হালকা হালকা একটু প্রবলেম শুরু হয়েছে, তবে এটা আমার জেনেটিক, আমার মায়ের আছে, মনে হচ্ছে আমিও এই বয়স থেকে হালকা হালকা কিন্তু পেয়েই যাচ্ছি। সেই জন্য ওজন কিন্তু আগে কমানো সবার চাইতে জরুরি। ওজন বাড়লেই কিন্তু পায়ের ওপরে ওজনটার প্রেশার পড়বে, আর হাঁটুর হাড় যে সেটা কিন্তু ক্ষয়ে যাওয়ার সবার আগে চান্স থাকে মহিলাদের। তার জন্য খাওয়া দাওয়া এবং লাইফস্টাইলটাকেই না পুরোটাই চেঞ্জ করে ফেলো, যারা যারা চেঞ্জ করতে চাও আর কি। আর যারা রোগা আছো তারা ঠিক আছে, তারা মন ভরে খাও, আর যারা কম বয়সী তারা তো কোনো লাগাম দিও না, এখন তারা আনন্দে আরামে তারা খাও, কিন্তু যখন একটা বয়স আসবে তারপরে কিন্তু সমস্ত কিছুর মধ্যে একটু লাগাম দিতে হয়। আর এই লাগামটা না দিলেই শরীরে কিন্তু রোগ খুব তাড়াতাড়ি চলে আসে। আর সব সময় টাটকা ফ্রেশ খাবার খাওয়ার চেষ্টা করবে প্রত্যেকে, প্রত্যেক দিন রান্না করে প্রত্যেক দিন খাবে। অনেকেই আছে যে একদিনে রান্না করে 7 দিন খায়, এই খাবারগুলোকে কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করবে। আর ফাস্টফুড তো সবাই জানো যে ওগুলো তো আমরা সবার আগে বর্জন করা উচিত, কিন্তু সে সমস্ত খেতে ভীষণ টেস্টি। যেমন আমার মেয়েই শোনে না কোনো রকমভাবে, তার ভীষণ পছন্দ ফাস্টফুড, আর সে কিন্তু ফাস্টফুড অতিরিক্ত মাত্রায় খেয়েও নিচ্ছে। এই ডাইনিং টেবিলটাকেও কিন্তু আমি মাঝে মাঝেই দেখো কলিং দিয়ে পরিষ্কার করি, যেমন উপরের দিকটা পরিষ্কার করতে হয়, ডাইনিং টেবিলের নিচের পোর্শনটাও কিন্তু এই কাজগুলো যে নিচে সেখানেও পরিষ্কার করতে হয় ঘষে ঘষে, তবেই কিন্তু এই কাজটা বেশি চকচক করবে, ঘোলাটে হবে না। নিচের পোর্শন পরিষ্কার না করলে কিন্তু ঘোলা থেকে যাবে এই কাজটা। দেখো উপর নিচ দুটো পরিষ্কার করায় কেমন চকচক করছে দেখতে। হ্যাঁ, এই চকচক করার পেছনে একটু কিন্তু পরিশ্রম করতে হয়, তবে একটু পরিশ্রম করার পর যখন নিজের চোখে দেখতে পাই না এত পরিষ্কার করেছে নিজের জিনিসগুলো এবং চকচক করছে, তখন কিন্তু সমস্ত খাটুনি যেন এক নিমিষে সার্থক হয়ে যায়। এই বেসিংটার কথা আমি আর তোমাদের কি বলবো, এই বেসিংটা না প্রচণ্ড নোংরা হয় গো, এমন সাদা না, সপ্তাহে 2-3 দিন তো পরিষ্কার করতেই হয়। এটার জন্য না আমাকে বেশ অনেকটা খাটতে হয়। আর রেগুলার যদি আমি পরিষ্কার না করি না, দেখো যে ভীষণভাবে কিন্তু এই দাগগুলো পড়ে যায় এর মধ্যে, অনেকটা বেশি কিন্তু খাটুনি আমাকে করতে হয়। কিন্তু পরিষ্কার রাখাটা খুবই জরুরি, আর তার জন্য কিন্তু আমাকে অনেকটা কষ্ট করে হলেও আমি এটা পরিষ্কার রাখার চেষ্টা করি। আর খুব বেশি জল দিয়ে কিন্তু একদম যে আমি ঢেলে পরিষ্কার করব সেটা কিন্তু করা যায় না, তাহলে যে বেসিংটার গা বেয়ে বেয়ে জল পড়বে আর যে বক্সটা আছে নিচে সেই বক্সটা কিন্তু খারাপ হয়ে যাবে। তো সেই জন্য খুব সাবধানে কিন্তু আমি পরিষ্কার করি, অল্প অল্প জল ঢেলে এরকম রগড়ে রগড়ে হাত দিয়ে, যাতে স্ট্যান্ড বেসিংটার গা বেয়ে জলটা কম পড়ে। তবুও কিন্তু জল পড়েই যায় গা বেয়ে বেয়ে। আর এখানে দেখো এই নলটার মুখটাও কিন্তু আমি খুলে একটুখানি পরিষ্কার করে দিচ্ছি। এর মধ্যেও কিন্তু দেখবে জলের আয়রনের যে কি হালকা হালকা আয়রনগুলো থাকে সেগুলো কিন্তু আটকে যায়। তারপর দেখো এই যে স্ট্যান্ড বেসিংয়ের গা দিয়ে তো জল পড়েছেই পড়েছে, যতই সাবধানে করো না কেন, আর সাথে সাথেই কিন্তু মুছে ফেলতে হবে। আর যদি সাথে সাথে না মুছে ফেলি তাহলে কিন্তু এই বেসিংটা মানে যে বডিটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। আর তাহলে জিনিসটা তো অনেকদিন টেকসই হবে না, আর দেখতে তো সুন্দর লাগছে না জিনিসটা, আর এই সুন্দরের পেছনে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়। তারপর দেখো প্রত্যেক দিনই একটা দুটো করে না আমি এরকম যে রয়েছে কার্টেনের স্টিকগুলো সেগুলোকে কিন্তু পরিষ্কার করে দিই। তাতে কি হয় খুব একটা প্রেশার পড়ে না। রেগুলার যে প্রত্যেকটা করতে হবে তার কোনো মানে নেই, যখন যে ঘর করছো তখন সেই ঘরেরটা পরিষ্কার করো, দেখবে ঘর কিন্তু খুব সুন্দরভাবেই পরিষ্কার থাকবে। আর এই যে রাখা আছে না যে টাওয়াল হ্যাঙ্গিং করার যে স্ট্যান্ডটা, সেটা দেখো এটাকেও কিন্তু প্রত্যেক দিন পরিষ্কার করতে হয়। মানে যখনই আমি পরিষ্কার করতে আসবো তখনই কিন্তু শুকনো কাপড় দিয়ে ভালোভাবে পরিষ্কার হয়। আর মাঝে মাঝে ওটাকে যদি কলিং দিয়ে পরিষ্কার করি তাহলে কিন্তু খুব চকচক করে দেখতে। এই দেখো স্ট্যান্ড বেসিংয়ে আমার পরিষ্কার হয়ে গেল, আর দেখতে কত ভালো লাগছে না। তবে কিন্তু একদিন থেকে দুদিন তারপরেই কিন্তু এই সৌন্দর্য আবার নষ্ট হয়ে যাবে। মোটামুটি সমস্ত কাজ করে নিয়ে এবার কিন্তু আমি চলে এসেছি একটা মৌসুম্বি লেবু নিয়ে, আর তার আগে কিন্তু আমি এক গ্লাস জল খেয়ে নিচ্ছি। এই জলের ব্যালেন্সটা তো খুব প্রয়োজন শরীরের জন্য, তাও আমি কিন্তু থেকে থেকে মানে টাইম বের করে নিজের মতন করে আমি কিন্তু জল খাই। তারপরে এই মৌসুম্বি লেবুটা আমি খাচ্ছি, কারণ একটু রেস্টও হয়ে যাচ্ছে আমার। আর তারপর কিন্তু আমি স্নানে যাব, পুজো দেব। স্নান পুজো সেরে চলে এসেছি কিন্তু ইয়াম্মি লাঞ্চ নিয়ে, মুসুর ডালের বড়া, আর এখানে আছে আলু সেদ্ধ, তার মধ্যে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর একটু তেলও দিয়েছি আমি। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন আর এই ডিম সেদ্ধ দিয়ে মাখা। আলুর সাথে ডিম সেদ্ধ ইয়াম্মি লাগে আমার খেতে, মেয়েও ভীষণ পছন্দ করে। হালকা খাবার একদম, কিন্তু ভীষণ টেস্টি। বন্ধুরা তোমরাও কিন্তু একবার পারলে খেয়ে দেখো কেমন লাগে। তো বন্ধুরা আজকের মতন কিন্তু এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে।